বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম। পরমাধ্যা জগজ্জননী শ্রী বড়মা রাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী বরদা রাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ আচার্যদেবের চরণে আমার কোটি কোটি প্রণাম জানাই। তো আমি যারা শুনছেন বা শুনবেন সবাইকে আমার আনন্দিত জয়গুরু অন্তঃস্থল থেকে জানাই। তো আমি এখানে আচার্য সান্নিধ্যে 83, 28শে বৈশাখ 1431 শনিবার, ইংরাজি 11/5/2024। পরম পূজ্যপাদ আচার্যদেব কী কী বলেছিলেন সেদিন নাট মণ্ডপে বসে, সেটাও আমি আপনাদের সামনে উত্থাপিত করছি। পাতে প্রার্থনা আনতে আচার্যদেব বড় নাট মণ্ডপে বসেছেন। প্রসঙ্গ তুলে আমাদের মধ্যে আলোচনায় বলছেন, পুরুষোত্তম সম্পর্কে আমাদের ধারণা কতখানি ভ্রান্ত। না করে পাওয়ার ধান্দায় যুক্তি বিচারকে বিসর্জন দিয়ে অলৌকিক রকমে কিছু ঘটুক এটাই চেয়ে থাকি, যা কখনো হওয়ার নয়। দুঃখ ভরে বলছেন, পুরুষোত্তমকে উজবুক বানানোই আমাদের কাজ, আর এই কার্যক্রম ফল না পেয়ে শেষে বলবো ঈশ্বর নেই। শ্রীরামচন্দ্রকে বলা হয় মর্যাদা পুরুষোত্তম, কারণ তিনি শত বিঘ্নের মধ্যে থেকেও কর্তব্য থেকে চ্যুত হননি। কিছুদিন আগে যাদবপুরে কয়েকজন ইন্টেলেকচুয়াল মহিলা এসেছিল। তারা অবিনের মাকে প্রশ্ন করে, রামচন্দ্র যে সীতাকে বনবাসে পাঠালেন, এটা কি ঠিক করেছিলেন বলে আপনার কি মনে হয়? ও বলে, হ্যাঁ, 100 বার ঠিক। বলে কিভাবে? ও বলেছে, রামচন্দ্র দেশের রাজা, রাজা হিসাবে প্রজাবর্ধনের জন্য তিনি যা কিছু করেছেন, তিনি কি শুধু সীতার স্বামী, বা সীতা কি রামেরই শুধু স্ত্রী? রামচন্দ্র সীতারও রাজা, আবার সীতাও রামচন্দ্রের প্রজা। এই রাজা প্রজার ভূমিকার উপর অনেক সময় সিদ্ধান্ত নিতে হয়, তিনি তাই নিয়েছেন। তখন বলে, এদিকটা তো এমন করে ভাবিনি। তো রামচন্দ্র বনবাসে থাকার সময় পিতার দেহ রাখার সংবাদ পেলেন। সেখানে তিনি নদীতে পিতার উদ্দেশ্যে পিণ্ডদান করলেন, যা করণীয় সেখানেই করলেন। মানুষ হয়ে যখন আসেন তখন মানুষের মতনই যা কিছু সব করেই চলেন, অলৌকিকভাবে কোনো কর্ম করেন না। সীতাকে হরণ করে নিয়ে গেল। তিনি সবাইকে জিজ্ঞাসা করছেন, তোমরা সীতাকে দেখেছ? চারিদিকে খোঁজ লাগালেন, সমুদ্র বন্ধন করেও সেখানে গিয়ে সীতাকে উদ্ধার করলেন।
যিশুকে ক্রুশে চড়ালো, হাতে পায়ে পেরেক ঠুকছে, তখনও অন্যরকম কোনো ভাষা বেরোচ্ছে না। ছেড়ে দে, ছেড়ে দে বা ওদের ক্ষতি হোক এমন কোনো উক্তি বেরোচ্ছে না। তিনি তার ব্যক্তিত্বে অটুট ওই অবস্থাতেও তখনও বলছেন, ঈশ্বর ওদের ক্ষমা করো। এটাই হচ্ছে পার্সোনালিটি, বিশ্বাস, প্রতীতি। প্রতীতি শব্দটা খুব ভালো। প্রতীতি মানে বিরোধী যা কিছুর মধ্যে বিশ্বাস অটুট থাকা, তা থেকে এতটুকু টলে না। বিদেশে ওরা ভাবালুতাকে বিশ্বাস ভাবে, ভারতীয়দের মধ্যে কিন্তু তা নয়। এখানে করার উপর বিশ্বাসের প্রতিষ্ঠা। এইসব আলাপ চলছে। এক সময় দেখা যায় মায়েদের দিকে একটি মেয়ে মোবাইলে ভিডিও করছে। দাদাদের দিকে বসা মহেন্দ্র দা খাগলারি তা লক্ষ্য করে নিষেধ করল। আচার্যদেবের গোচরে আশায় বললেন, মানুষ যে এভাবে ছবি তোলে, ভিডিও করে, তার অন্তর্নিহিত কারণ হচ্ছে যে এসব করে তার ধ্যান হয় না। তার পেন্ডিং কাজ এত থাকে যে তার মেমোরির ধারণ ক্ষমতা একেবারে জিরো হয়ে যায়। তাই এভাবে ছবির মাধ্যমে ধরে রাখার চেষ্টা করে, কিন্তু বাস্তবে তা থাকে না। ওসব ছবি থেকে কেউ জীবনে কিছু প্রেরণা পায় না। কিছুদিন পর সে নিজেই ডিলিট করে দেয়। আর এটা কিন্তু পানিশেবল অফেন্স। কারো ছবি তুলছে তার অনুমতি ছাড়া, জেল হয়ে যেতে পারে তার বিরুদ্ধে অভিযোগ জানালে। বিদেশে কেউ এটা করতে পারে না। আচার্যদেব যে 28শে বৈশাখ 1431 শনিবার উনি এইটি বলেছিলেন, আপনাদের সাথে আমি শেয়ার করলাম। তো আপনাদের সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নতুন কিছু পেলে আপনাদেরকে আমি বলবো।